আল্লাহ, এটা কি? ও মাই গড! ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে আইসা সত্যি আমার মাথাটাই আজকে ঘুরে গেল। প্রিয় দর্শক, দেখেন তো এটা কি জিনিস। মানে আমি কি গাড়ির কালারের দিকে তাকাবো না গাড়ির দিকে তাকাবো? মানে আজকে সত্যি গুলশান ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে আইসা আমি এতটাই অবাক হয়েছি যে গাড়ির এক স্বর্গরাজ্যে চলে আসছি আজকে। প্রিয় দর্শক, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, দ্রুত তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হয়ে যান আর আমাকে একটু কমেন্টস করেন ভিডিওটা ক্লিয়ার কিনা এবং সাউন্ডটা স্পষ্ট কিনা। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন, for the very first time আমি প্রথমবারের মতো কোনো শোরুমের দ্বিতীয় ব্রাঞ্চে আসি। আপনারা ড্রিম কার হাউসের কাকরাইল ব্রাঞ্চের ভিডিও দেখছেন, আর আজকে দেখবেন ওনাদের নতুন গুলশান ব্রাঞ্চের ভিডিও। আর আমি আজকে ফার্স্ট লাইভ করতে আসছি এখানে। যারা এই লাইভটা মিস করবেন তারা অনেক কিছু মিস করে ফেলবেন। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। Oh my god, oh my god! মানে আমি সত্যি মানে যতই দেখতেছি ততই অবাক হয়ে যাইতেছি, কি হচ্ছে এসব আসলে। আসলে আতিক ভাইকে thanks না জানিয়ে আসলে পারতেছি না। আতিক ভাই সত্যি আমার স্বপ্ন যতটুকু ছিল তার থেকেও বেশি কিছু দেখাই দিল। এত সুন্দর সুন্দর গাড়ি ওনার শোরুমে রাখছে, মানে যদি এই শোরুমে একবার ভিজিট না করেন তাহলে হয়তো আপনার জীবনটাই আধুরা রয়ে যাবে। যাই হোক, এই মুহূর্তে আমি আছি ড্রিম কার হাউজে, I mean Gulshan ব্রাঞ্চে। যারা লাইভটা দেখছেন প্লিজ একটু দয়া করে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমি এই প্রথম লাইভ করতে আসছি এখানে। যদি আজকের লাইভে আপনাদেরকে ভালো কিছু দেখাইতে পারি এবং আপনাদেরকে যদি সন্তুষ্ট করতে পারি তাহলে আমার এই লাইভটা সার্থক হবে। সো আমি মাত্র আসছি, এখন আসার পরে এখনো আতিক ভাইয়ের সাথে তার সাথে দেখাই হয় নাই। সো আতিক ভাই ব্যস্ত। আমাদের আজকের লাইভ শুরু হয়েছে গুলশান ব্রাঞ্চ থেকে।
হাসান ভাই
450 লোক লাইভে, 450 লোক দেখলাম।
পিছে তো দেখো
কি রাখছেন এগুলা আর কি জানছেন ভাইয়া?
ভাইয়া,
523 জন। কয় মিনিটে?
এটা তো এটা আজকে 1K নিব ইনশাল্লাহ।
কয় মিনিটে? 2 মিনিটে 500 প্লাস লোক লাইভে,
আজকে 1K নিব, because of আজকে আপনাদের কাছে আমি যে গাড়ি 1K হবে ইনশাল্লাহ।
600 প্লাস ইনশাআল্লাহ। যারা লাইভটা দেখছেন শেয়ার দিয়ে দেন, যতটা পারেন শেয়ার দেন।
শেয়ার দিয়ে দিবেন আর কাইন্ডলি মাশাআল্লাহ বলবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি dream car house Gulshan branch ready করেছি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
লাস্ট 3 মাস যাবত অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করছি একটা
700 প্লাস
প্রেজেন্টেবল শোরুম একটা আনার জন্য। এবং এই শোরুম থেকে আপনারা হাই এন্ডের গাড়ি, লো এন্ডের গাড়ি, brand new recondition, sale buy exchange করতে পারবেন।
সব ধরনের গাড়ি
এবং আমার তো চয়েস আপনারা জানেন, আমি কাকরাইল ব্রাঞ্চে চেষ্টা করেছি উড়ে মানে কোয়ালিটি খুব মেনটেন করার জন্য, আর গুলশান ব্রাঞ্চে তো ধরেন
ভাই সব শুনবো, কিন্তু এই যে একটা গাড়ি রাখছেন সামনে, আমি তো এটার কালার দেখাই ভাই উনি মাথা নষ্ট।
ভাই আজকের আকর্ষণ কিন্তু এইটা না, আজকে আমি আপনাদেরকে প্রাডোর দামে V8 দিব।
হ্যাঁ, আজকের আকর্ষণ কি এটা না?
এইটা কি আজকে দেখাবেন না?
ভাইয়া এটা আজকের লাইভের গাড়ি না,
ভাই এটা কোনো কথা? এত সুন্দর একটা গাড়ি রাখছেন আর এটা আজকে আমারে বললেন দেখাবেনই না।
আমি আজকে আপনাদেরকে দিব হচ্ছে প্রাডোর দামে V8।
800 প্লাস, 800 plus কিন্তু এই মুহূর্তে লাইভে।
ভাই 1K হবে ইনশাল্লাহ, বললাম তো।
ওকে, অনেকদিন পরে আসলে 800 প্লাস লোক লাইভে আসে 5 মিনিটের মধ্যে। সো আপনাদের স্বপ্ন পূরণ হবে ড্রিম কার হাউস গুলশান ব্রাঞ্চ থেকে। এটা কি V8?
এটা V8 model কত বলেন?
প্রাডোর দামে দিবেন সত্যি তো?
প্রাডোর দামে দিব। এবং কত মডেল এটা আপনি বলেন আগে।
আচ্ছা, মডেল পরে বলতেছি, আগে গাড়িটা ভালো মতো একটু দেখতে দেন। তাহলে আমার সামনে আছে এই মুহূর্তে একটা V8 গাড়ি। V8 means land cruiser নাকি?
রাইট,
এই গাড়িটা আজকে হেরিয়ার না, সরি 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 প্রাডো গাড়ির দামে আতিক ভাই দিয়ে দিবে।
জি
সো দেখতে দেখতে কিন্তু প্রায় 900 মানুষ লাইভে চলে আসছেন। 1K মানুষ আজকে লাইভে আসলে অনেক বেশি খুশি হব, কারণ অনেকদিন 1K দেখি না। সো এই গাড়িটা হচ্ছে V8 এবং এই গাড়ির মডেল আতিক ভাই আমাকে জিজ্ঞেস করছে। আমি যেটা মনে করতেছি গাড়ির লুক তো 2020 বা 21, 900 প্লাস লোক এই মুহূর্তে লাইভে, 900 প্লাস। এই শোরুমে আসলে আপনি যেমন কোয়ালিটিফুল গাড়ি পাবেন, তেমনি কিন্তু আপনার লাক্সারি থেকে শুরু করে মধ্যবিত্ত ফ্যামিলির সব ধরনের গাড়ি থাকবে। এই যে এক্সট্রেইল আছে এখানে, আর এই যে এইখানে এক্সট্রেইল, এই যে হাভেল। কিন্তু আতিক ভাইকে thanks এই কারণে জানাই যে আতিক ভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এই শোরুমটাকে সাজাইতে, এবং সেটা কতটুকু পরিশ্রম করছে আমার থেকে বেশি কেউ জানে না।
রাইট। আমি চাইলে
রাত্র 2টা 3টা আতিক ভাই আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে আপডেট দিছে, হাসান ভাই এই যে এই অবস্থায়, হাসান ভাই আর এই মাত্র কয়টা দিন, হাসান ভাই আর অল্প কয়টা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ ড্রিম কার হাউস গুলশান ব্রাঞ্চে আপনি ফার্স্ট লাইভ করবেন এবং ইনশাল্লাহ মানুষ চমক দেখবে, চমক।
ধাক্কা খাবে।
ওকে, একজন লিখছে V8 2C, মানে কি?
জি, LC 200 আর কি।
ওকে, সো আমরা আজকে লাইভে অল্প কিছু গাড়ি দেখাবো। ভাই আপনারা যেমন এইটা দেখে অবাক হইছেন না, আপনাদেরকে আরেকটু অবাক করে দেই।
হাসান ভাই না, কালেকশন ক্লায়েন্টের জন্যই তো।
এই ঘুরাই দিছি, ঘুরাই দিছি, দেখাই নাই, দেখাই নাই।
আপনার তো ব্যাক টু ব্যাক 5টা লাইভ আছে আগামী কয়েকদিনে। আমরা তো
তার মানে আরো আকর্ষণ আছে, আমরা আজকে সব দেখাবো না
ড্রিম কার হাউসে এক্সট্রিম এক্সট্রিম আকর্ষণীয় গাড়ি আমরা আনছি। আমাদের প্রায় 100 প্লাস ইউনিট। আমি জানি না কতগুলো লাইভ লাগবে শেষ করতে।
ভাইয়া। প্রায় 950 লোক লাইভে আছে, সো আমরা দেরি করছি না। আমরা আজকের জন্য কি কি রাখছেন?
আজকের জন্য রেখেছি একটা প্রাডো, একটা V8।
আচ্ছা, ল্যান্ড ক্রুজার Prado,
হ্যাঁ, আপনার প্রাডো লাগলে প্রাডো নেবেন, LC 200 লাগলে LC 200 নেবেন।
হ্যাঁ এটা হচ্ছে V8, but প্রাডোর দামেই আতিক ভাই দিবে বলছে।
জি, এবং আপনারা যদি লাগে একটা লেক্সাস NX 200T F Sport যদি লাগে আপনি চাইলে এটা নিতে পারবেন।
আর লাস্ট ক্যামেরা এদিক সেদিক ঘুরাইলেই খালি একটার পর একটা চমক দেখি। <laughs> আতিক ভাই যেদিকেই তাকাই মানে এমন এমন কিছু জিনিস রাখছে, মানে চোখ ঘুরানো যায় না, সত্যি কথা। সো যাই হোক, আমাদের আজকের লাইভে আকর্ষণ হচ্ছে একটা লেক্সাস 200T না, NX 200T, এরপরে আপনার একটা V8, এটা হচ্ছে LC 200 model.
জি,
Atik ভাই আমাকে জিজ্ঞেস করছিল, আপনারা কেউ জেনে থাকলে বলেন, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে 18-20 কিছু একটা হবে।
রেঞ্জ রোভারটার ইন্ডিভিজুয়াল লাইভ আছে, আমি ইন্ডিভিজুয়াল লাইভ রেঞ্জ রোভারটা দেখাবো ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে আজকে প্রথমে কোন গাড়িটা দেখাবেন?
আচ্ছা, প্রথমে দেখাবো হচ্ছে কি আমার LC 200, this is 2015 model, ফেসলিফট করা 2023, বোঝা যাচ্ছে না।
V8 facelift করা। ওকে, কিন্তু বোঝাই যাচ্ছে না ভাইয়া।
তো আপনি 23-এর ফিল নেবেন 15-র দামে,
এবং একটা প্রাডোর দামেই আপনি পাবেন একটা V8।
12-র দামে, এবং এটা কিন্তু ডিজেল ইঞ্জিন।
ভাইয়া এই ইয়াটা লাইটটা একটু ধরান তো, ডেলাইটটা ধরান তো। এটা সত্যি কথা বলি অনেকের স্বপ্নের একটা গাড়ি V8। আর একটু মানুষ আসলে তো 1K হয়ে যেত। 940 42 জন আছে। আসেন আসেন, দ্রুত আসেন।
ভাই হাসান ভাই, আমার শোরুমের লোকেশনটা কি ফার্স্টে বলার দরকার ছিল না?
এটা তো একদম ইজি লোকেশন। এটা হচ্ছে গুলশান অ্যাভিনিউ রেনিসেন্স হোটেলের ঠিক পিছন সাইডটা।
একটু বাইরে থেকে দেখাবো। হ্যাঁ, হোটেল রেনেসান্সটা কতটুক পিছনে এটা দেখতে হলে আপনাদেরকে দেখতে হবে আমার শোরুমের ফ্রন্ট লুক, এবং যারা Hasan Vlogs থেকে লাইভটা দেখতেছেন
ভাই আমার চোখ খালি এদিকেই চলে আসতেছে, আমার চোখ খালি এদিকে চলে আসতেছে। ওকে আতিক ভাই, সো আমরা শোরুমের একটু বাইরে চলে আসছি। এই হচ্ছে আপনার হোটেল রেনিসেন্স। এই যে আপনারা যারা চিনেন তারা তো জানেনই, এটা হচ্ছে রেনিসেন্স, এই যে ঠিক ভাইয়ার শোরুমের অপোজিটে। আর এটা কিন্তু আপনার গুলশান এভিনিউ, গুলশান 1ও না, গুলশান 2ও না, গুলশান এভিনিউ।
না,
গুলশান এভিনিউতে হচ্ছে ড্রিম কার হাউজের গুলশান ব্রাঞ্চ, এবং এটা রোড নাম্বার হচ্ছে
এটা হচ্ছে 126 নম্বর রোড, 126, 127, আপনি যেদিক দিয়ে আসেন না কেন ড্রিম ক্রস করে যাবে। এটা হচ্ছে 126 নম্বর রোড। আপনি রেনেসান্সের পেছনে, এটা অ্যাভিনিউ, রেনেসান্সের পেছনে। আপনি যদি গুলশান 1 থেকে আসেন, প্রথম রাইট যে কাটাটা ওই কাটা দিয়ে ঢুকবেন, আর যদি 2 থেকে আসেন তাহলে রেনেসান্সের পরের কাটা দিয়ে ঢুকে যাবেন আর কি।
ওকে। সো আমরা আমাদের আকর্ষণ যে তিনটা গাড়ি আজকে ওইদিকেই যাই, আর অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করে দিব। ভাল লাগলো অ্যাকচুয়ালি এখানে আসার পরে আজকে অনেক বেশি ভাল লাগার একটাই কারণ, মনে হচ্ছে ফুটবল খেলা যাবে, এত বড় স্পেস।
হাঁটা চলার জায়গা।
সো আতিক ভাই, V8 LC 200 model হচ্ছে আপনার 2015, ফেসলিফটটা করা হয়েছে 2000 কত মডেলের?
2015, 22-23 একই ফেসলিফট।
22-23, 2022 বা 23-এর ফেসলিফটটাও একই রকম।
জি,
এবং আপনাদেরকে ভিডিওটা ক্লিয়ারলি দেখাইতে পারছে কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। আর এই গাড়িটার লুকটা এতটা সুন্দর, এগুলো আসলে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। এবং আতিক ভাইয়ের এই শোরুমটাতে, বিশেষ করে গুলশান এভিনিউতে যেই শোরুমটা আছে, এইখানে আপনারা সব প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলাই পাবেন। মডেল হচ্ছে 2015, বাট ফেসলিফটেড হচ্ছে 2022 বা 23।
মাইলেজটা দেখো,
গাড়িটা অনেক সুন্দর, এটা আসলে দেখানোর কিছুই নাই। আপনাদেরকে সরাসরি এসে, মানে শোরুমে এসে আমি এই গাড়িগুলো ভিজিট করার রিকোয়েস্ট করব। বাকিটা আপনারা ফোন করে জেনে নিয়েন। সো গাড়ির ব্যাক সাইডটা একটু দেখাই, এটা হচ্ছে ব্যাক লুক। সো অসাধারণ একটা গাড়ি দেখলাম। ভাইয়া প্রাইস বলবেন না, আমরা এদিক থেকে একটু শেষ করে যাই আস্তে আস্তে।
প্রাইস তো বলে দিব, আগে কন্ডিশনটা দেখাই। 7 সিট
আচ্ছা, প্রাডোতে কিন্তু ভাইয়া এটা কিন্তু করা যায় না, প্রাডোতে এটা করা যায় না।
না
আবার এখানে আবার পকেটও আছে টুল বক্সের জন্য নাকি, এখানে টুল বক্স রাখার জন্য আবার পকেটও আছে। সো এটা হচ্ছে আপনার V8 LC 200 15 model, but শেপটা হচ্ছে 2020-এর, এটা ফেসলিফট করা। এই গাড়িটার প্রাইস আতিক ভাই বলে দেন, অনেকক্ষণ ওয়েট করতেছে মানুষ, আমার আর ভালো লাগতেছে না, বলে ফেলেন।
হাসান ভাই, এটার প্রাইস পড়বে মাত্র 1,49,00,000 টাকা।
1 কোটি।
1,49,00,000 টাকায় 2015 মডেলের V8 ডিজেল ইঞ্জিন আমি দিয়ে দিব মাত্র 1 কোটি 49 লক্ষ টাকায় এবং 23-এর ফেসলিফট।
1 কোটি 49 লাখ, 1 কোটি 49 মানে
49 অনলি ভাই, 1 কোটি 49 একটা প্রাডোর দাম না, সেখানে আপনারা V8 পাবেন,
হ্যাঁ, 2020 মডেল প্রাডোর দাম এর থেকে বেশি।
রাইট?
ওকে, সো এরপরে নেক্সট আমরা সেকেন্ড যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি, এটা হচ্ছে 19 মডেল।
এটা মডেল কত? 19-এর, 2019-এর মডেল।
জি, এটা 19 মডেলের। এটা কিন্তু অকশন শিট আসছে আমাদের কাছে। এটার অকশন শিট ছিল হচ্ছে 5 পয়েন্টের গাড়ি হাসান ভাই। এটা এসেছিল 33,000 কিলোমিটার মাইলেজে এবং এই গাড়িটার বর্তমান মাইলেজ হচ্ছে মাত্র 39,000 কিলোমিটার।
আচ্ছা, ওকে,
সো 2019 মডেলের প্রাডো TXL। আমি যদি অকশন শিটটা একটু দেখাই, এই দেখেন প্রাডো TXL 5 পয়েন্টের গাড়ি। তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে একদম fully loaded, beige interior, back 7 seat power.
আচ্ছা, এটা মডেল কত বললেন?
এটা 2019 মডেল হাসান ভাই।
2019-এর ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি,
সো ভিতরটা অনেক সুন্দর, আপনারা সরাসরি এসে গাড়িগুলো দেখবেন। আর অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হয়, এখানে না আসলে আপনার অনেক কিছুই মিস করা হবে, অনেক কিছু মিস করা হবে।
এইখানে আপনারা ওয়ান স্টপ সলিউশন পাবেন। আমি তো এটাকে ওয়ান স্টপ সলিউশন সার্ভিস হিসেবে রেখেছি। এই যে এটা কিন্তু বেবি সিট পাওয়ার, সেই যে ওয়ান স্টপ সলিউশন হিসেবে রেখেছি, কারণ এক জায়গায় আসলে আপনারা recondition, brand new, second hand সবকিছু যাতে পান, সেজন্যই ধরেন এই শোরুমটাকে আমি করেছি।
আচ্ছা,
এবং এটার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি যাতে একটু বেশি স্পেস সহ শোরুম পাওয়া যায়, সো যাতে করে আমার ক্লায়েন্টদেরকে একদম রিল্যাক্সলি সবকিছু সার্ভিস দিতে পারি।
নিয়ে জি, এবং সব টাইপের, সব কোয়ালিটির, সব বাজেটের গাড়ি যেন দেখানো যায়।
জি,
ভাইয়া তাহলে এটা ফেসলিফট করা আছে, গাড়ির মডেল হচ্ছে 2019।
এটা ফেসলিফট করা আছে 19।
দেখেন এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আসলে কোয়ালিটিতে ড্রিম কার হাউস কম্প্রোমাইজ কাভি নেই কাটতি, এটা আপনাদের সবার জানা।
That's why আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আজকে এই জায়গাতে আসতে পেরেছি।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস পড়বে 1 কোটি 25 লক্ষ টাকা।
1 কোটি 25 লক্ষ টাকা, 19-এর মডেল
এটা কিন্তু হাসান ভাই এখন কিনতে গেলে 1 কোটি 25 লাখ টাকা আমরা পাবো কিনা জানি না, বাট 1 কোটি 25 লক্ষ টাকায় আপনার একটা TXL পেয়ে যাবেন আমাদের শোরুমে।
অবশ্যই।
এটা জাস্ট আমাদের গুলশান ব্রাঞ্চের প্রমোশনাল অফার হিসেবেই বলতে পারেন।
ওকে, এরপরে
যেমন আমি কিন্তু এই গাড়িটা বলেছিলাম 155, রাইট হাসান ভাই?
155।
এবং আমার কিন্তু পেজে অ্যাডও আছে 155।
আচ্ছা,
আমি বলছি আপনার পেজের মধ্যে যে আমি আমার ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে আমি
ওকে, আমি এই মুহূর্তে যারা লাইভে ঢুকছেন আপনাদেরকে আরো একবার একটু মনে করাই দিই, শোরুমটা হচ্ছে কাকরাইলে না, এটা হচ্ছে গুলশান এভিনিউ হোটেল রেনিসেন্সের জাস্ট পিছনে। এবং আপনারা যারা গুলশান 1 থেকে আসবেন, আপনারা গুলশান, হ্যাঁ একদম, আর যারা গুলশান 2 থেকে আসবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের উল্টা পাশে।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের উল্টা পাশে, তাতেও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের উল্টা পাশে বা পিজা ইনের গলি,
ওকে, সো আসেন ঘুরে ঘুরে শোরুমটা একটু দেখাবো। তার আগে 3 নাম্বার গাড়ি যেটা লেক্সাস NX 200T, এটা মডেল কত?
লেক্সাস TF sport, এটা 14 এর মডেল,
এফ স্পোর্টস কিন্তু আপনার এই লেক্সাসের মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
সবচেয়ে হাই গ্রেড এবং রেড ইন্টেরিয়র হয়।
এই যে এখানে আপনার এফ স্পোর্টস লেখা আছে এবং এটার ইন্টেরিয়রটা হচ্ছে রেড। লাক্সারি গাড়ি যদি বলেন, হ্যারিয়ারের উপরে যদি কিছু থাকে তাহলে লেক্সাস। এবং এই গাড়িতে কিন্তু ফিচার্সের নাই শেষ, অনেক অপশন আছে। আমরা ডিটেলসে যাব না, ডিটেলসের জন্য তো আতিক ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
ডিটেলসের জন্য আমি ইন্ডিভিজুয়াল লাইভ রিলস বানিয়ে নিব, তখন ওগুলো দেখে নেবেন। ড্রিম কার হাউসের ফেসবুক পেজে ফলো দেওয়া থাকলে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাবেন।
জি, আর আমরা আজকে যে তিনটা গাড়ি দেখাবো, এই তিনটা গাড়িরই কিন্তু আপনার প্রাইস অনেক বেশি রিজনেবল করা হয়েছে ফার্স্ট লাইভের জন্য, সো মিস করবেন না কেউ।
ফার্স্ট লাইভে
আর NX 200T এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন আতিক ভাই?
এটার প্রাইস ফিক্সড প্রাইস, আমাদের কিন্তু সবকিছু ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমরা যদি প্রাইস কমাই দিই সেটা ফিক্সড প্রাইসই হবে।
জি,
তো এটার প্রাইস পড়বে 49,90,000 টাকা অনলি, 49,90।
49, একদম একটা করোলা ক্রসের প্রাইস।
জি,
সো আমার গাড়ি দেখানো শেষ। এরপরে
এবং আমি একটা ইনফরমেশন দিতে চাই, আমাদের ড্রিম কার হাউস কিন্তু just not only for the pre owned unit, আমাদের এখানে কিন্তু বিগ বিগ শোরুম আছে।
second hand বাদেও কিন্তু রিকন্ডিশন গাড়ি আছে।
আপনার হাসান ব্লগের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য এটা সারপ্রাইজ হবে, আর আমার যারা ভিউয়ার্স তারা তো দেখে ফেলছেন। এটা কিন্তু আমাদের রিকন্ডিশন ইউনিট, এটার জন্য আমি আলাদা লাইভে আসবো।
হ্যাঁ
সো আমাদের এখানে রিকন্ডিশন ইউনিট ভরপুর পাবেন আপনারা, ব্র্যান্ড নিউ পাবেন, সেকেন্ড হ্যান্ড পাবেন। এখন বলেন এত বড় শোরুম এবং এত ফ্যাসিলিটিস আপনি কোথায় পাবেন ঢাকা সিটিতে, তাও গুলশানে বসে।
একদম। আর আরেকটা জিনিস, 19 মিনিট হইলো আমাদের এই লাইভটা, 19 মিনিট হয়েছে লাইভ, এবং এই 19 মিনিটের মধ্যে এখন পর্যন্ত আমাদেরকে 10,300 লোক দেখে ফেলছে।
মাশাআল্লাহ।
It's a very good achievement for Hasan Vlogs and Dream Cars also. আপনাদের গাড়ি ডেলিভারি হবে এই জায়গা থেকে, আমি ওই দিন লাইভে দেখাইছিলাম। সো গ্র্যান্ড ডেলিভারি, আপনার গাড়িটা নিয়ে আপনি এখানে দাঁড়িয়ে সেই বিশেষ মুহূর্তের ছবিটা কবে তুলতে চান, চলে আসেন Dream Car House Gulshan branch, I mean Gulshan এভিনিউতে।
প্রাডোর দামে LC 300 V8 1,49,00,000 টাকা, প্রাডো 2019 মডেলের TXL মাত্র 1,25,00,000 টাকা। আর
লাইভ শেষ করতে যাচ্ছি, এখনো লাইভে 600 মানুষ আছেন, আপনাদেরকে রেখে যেতে ইচ্ছে করছে না।
দেখার অনেক কিছু আছে এই শোরুমে ভাইয়া, প্রত্যেকটা সেকেন্ডে মানুষের এঙ্গেজমেন্ট থাকতেছে, এই কারণে সামথিং নিউ they are seeing.
ভাইয়া এটা কবে দেখাবেন?
এটা দেখাবো ইনশাআল্লাহ আগামীকালকে, কালকে ইনশাআল্লাহ।
কি কালকে? ওকে, তাহলে এই গাড়িটা যেটা আমি শুরুতে দেখাইছিলাম, এটা দেখার জন্য কালকে লাইভ মিস করবেন না।
এই পাশে দেখছেন কি ঝলক রাখছি, এগুলা দেখছেন কি?
হ্যাঁ আছে আছে, এদিকে একটার পর একটা আসবে।
Brand new Mercedes, brand new Mercedes, yes sir, brand new Mercedes.
হ্যাঁ একেবারে brand new। আচ্ছা, তাহলে ব্র্যান্ড নিউ মার্সিডিজ গাড়িও আমাদের লাইভে আসবে। খালি চাকাটা দেখায় রাখলাম আজকে, বাদ বাকিটা পরের লাইভে।
Pre-owned MX-5 আসবে, সুপ্রা আসবে, এখানে আরো আরো BMW পর্যন্ত সবকিছুই আছে হাসান ভাই।
ভাইয়া আজকে আর না, আপনার অফিস রুমটাতে একটু যাবো এক মিনিটের জন্য, একটা দৌড় দিব, জাস্ট একটা মিনিট অপেক্ষা করেন।
চলেন, নেট থাকবে কিনা আমি জানি না।
গরমে আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি। আতিক ভাইয়ের অফিস রুমে গিয়ে একটু ঠান্ডা হইতে চাই, সাথে আপনাদের কোন দিকে ভাইয়া? এদিকে।
হ্যাঁ,
ওকে, সো এই হচ্ছে প্রেসিডেন্সিয়াল এরিয়া। আমরা একটু যাই, আপনাদেরকে আতিক ভাইয়ের শোরুমে বসে জাস্ট ঠান্ডার মধ্যে বসে বাকি দুইটা কথা বলে এই লাইভ থেকে বিদায় নিব। হয়েছে ভাইয়া, এত সিকিউরিটি। ওকে, সো এটা হচ্ছে আপনার আতিক ভাইয়ের অফিস। আপনারা আসলে আতিক ভাইয়ের সাথে এখানে বসে আসলে কথাবার্তা বলবেন, ডিল করবেন। আর আরেকটা জিনিস, এইখান থেকে বসে আপনি মোটামুটি আতিক ভাইয়ের ফুল শোরুমের সবগুলো ভিউ এবং কে কোথায় মুভমেন্ট করতেছে, কে কোথায় কি করতেছে, সব কিন্তু আপনার মনিটরিং হচ্ছে, রাস্তায় কে যাচ্ছে, সবকিছু এভরিথিং।
শুধু
এত সুন্দর করে সাজানোর জন্য মানে শোরুমটাকে কতটুকু পরিশ্রম করতে হয়েছে সেটা আমার থেকে ভালো আপনাদেরই ধারণা থাকার কথা,
শুধু তাই না হাসান ভাই, আমার কাকরাইল ব্রাঞ্চ আমরা এখান থেকে মনিটর করতে পারবো ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ,
ওকে, তাহলে কাকরাইল ব্রাঞ্চও এখান থেকে মনিটরিং হবে। সো কাকরাইলে যারা আসবেন ইনশাল্লাহ আপনারা একবার এই শোরুমটা ভিজিট করে যাবেন, আর এই শোরুমে যারা আসবেন তারাও অবশ্যই কাকরাইলের শোরুমটা একবার ভিজিট করে যাবেন। সো ভাইয়া কিন্তু অলরেডি এটা হচ্ছে কাকরাইল ব্রাঞ্চ আপাতত বন্ধ এবং ক্লোজ হয়ে গেছে, বাট গুলশান শোরুম এখন মানে রেডি আছে।
এই যে আমরা কাকরাইল ব্রাঞ্চ, এটা হচ্ছে গুলশান ব্রাঞ্চ,
মজার বিষয়, আতিকের কাকরাইল ব্রাঞ্চটা দেখেন পাহারা দেওয়ার জন্য কত লোক বসে আছে।
দেখেন।
ওকে, দেখছেন অবস্থা। হ্যাঁ, এটা আপনার ওই শোরুমটা না?
জি, আমার কাকরাইল ব্রাঞ্চ, আর এটা তো আমার গুলশান ব্রাঞ্চ, সেম সেম সিকিউরিটি আমার ওইখানেও।
যাক, জি, অনেক ভালো লাগলো আজকের লাইভটা করতে পেরে। আমি টেনশনে ছিলাম যে আসলে গুলশানে যাব, রাস্তাঘাটের কি অবস্থা, দেখলাম একদম ফাঁকা রোড, চলে আসছি। সো কালকে তো শুক্রবার, রাস্তাঘাট আরো ফাঁকা,
সকাল 10:30 থেকে, সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত আমরা ওপেন আছি।
আরো ফাঁকা থাকবে। ভালো থাকবেন, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। আজকের মতো <laughs> আল্লাহ হাফেজ।
আগামীকালকে রাতে সেম টাইম।
কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।